আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সহিহ বুখারী তিয়াত্তর নম্বর হাদিস। কায়েস ইবনে রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে শুনেছি যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুটি ঈর্ষা সম্পর্কে তা বৈধ। এক নম্বর হচ্ছে যে ব্যক্তির উপর আল্লাহ তাআলা অপরিসীম অপরিসীম অর্থ দান করে, সম্পদ দান করে, সেই সম্পদ সৎ পথে অকাতরে ব্যয় করে ব্যয় করে তাহলে তার জন্য কি এটা জায়েজ। এখানে অহংকার হিংসা করা কি জায়েজ। আর যে ব্যক্তির উপরে আল্লাহ তাআলা প্রজ্ঞা প্রজ্ঞা দান করেছে তার মাধ্যমে বিচার ফয়সালা করা ও শিক্ষা দেওয়া, মানে অহংকার কি হতে হবে, আল্লাহ আল্লাহ তাআলা যে তাকে সম্পদ দান করেছেন, সম্পদ দান করার মানে এমন জায়গায় প্রদান করা, তার জন্য ঈর্ষা ঈর্ষা মানে হিংসা করা জায়েজ আছে। এমন জায়গায় প্রদান করবে সেই সম্পদগুলা, টাকা পয়সা অর্থ যা আছে দান করবে, মানে গাড়ি বাড়ি, <clears throat> মানুষকে গাড়ি বাড়ি করে দেওয়া, মানে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া, রাস্তাঘাট খুলে দেওয়া, এবং কেউ কোনো সমস্যা হলে সে সমস্যা পূরণ করা, এটা কি মানবের কল্যাণ। কিন্তু এটা জায়েজ হবে না যে কোনো পতিতালয় আপনার টাকা দেওয়া, কোনো মহিলাদের গান কনসার্টের মধ্যে টাকা দেওয়া, এগুলা কি দেওয়া জায়েজ হবে না, এটা হারাম হবে। যদি ওইখানে আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং মানব কল্যাণের জন্য অর্থ ব্যয় করে অহংকার বশত, তাহলে তার জন্য জায়েজ। আর শিক্ষা যে দিয়েছেন আল্লাহ তাআলা মানুষকে, সকল মানুষ তো একরকম। তো আল্লাহ তাআলা কারোর উপরে জ্ঞান দান করেছে, কেউ কেউ মুখস্থ বিদ্যা দিছে, কেউ কেউ উপস্থিত কথা বলার শক্তি দিছে, কেউ কে কাউকে লিখিত বক্তব্য দেওয়ার সুযোগ দিছে, কেউ লিখতে হয় না এইভাবে স্টেজে বসে উঠে গিয়ে বক্তব্য দেওয়া শুরু করে। এটাও কি আল্লাহ বড় নিয়ামত, জ্ঞান দান করেছেন আল্লাহ তাআলা। এমন কেউ মুখস্থ বিদ্যা বেশি, মানে এমন কথা বলবে উপস্থিতে আপনাকে কথা কি তিনি হার মেনে ফেলবেন, এরকম লোক আছে। এমন এরকম জ্ঞান দান আল্লাহ তাআলা যে প্রজ্ঞা দান করেছেন, এমন কিছু করা যাতে মানুষের কল্যাণের জন্য, তাহলে কি শিক্ষা দেওয়া তার পক্ষে মাধ্যমে দেওয়া, বিচার দেওয়া কি জায়েজ আছে অহংকার বশত, এবং সে নিজের ব্যক্তিগত থেকে বিচার করা এবং অন্যকে শিক্ষা দেওয়া। কিন্তু আল্লাহ তাআলা যে জ্ঞান দিয়েছেন, কিন্তু এমন কি মানুষকে বিপদে ফালানো, <clears throat> মানুষকে কষ্ট দেওয়া, সমাজের লোকের কষ্ট দেওয়া, এবং তার কারণে একটা মানুষ হত্যা হওয়া, দেশের ক্ষতি হওয়া, সমাজের ক্ষতি হওয়া, তাহলে কি এটার জন্য কি তার জায়েজ হবে না, আর বরং কি তার এটা আরও গুনাহ হবে, জবাব দিয়ে করতে হবে কিয়ামতের দিন। কিন্তু এটাকে বোঝা হচ্ছে, বোঝানো হয়েছে হাদিসে যে ঈর্ষা করা এমন দুই ব্যক্তির উপরে বৈধ এবং জায়েজ আছে। বারাকাল্লাহ।